এখানে শুধুমাত্র ডাক্তারদের দাবি বা আসলে ডাক্তার mats এদের ভিতরে পার্থক্য ব্যাপারটা আসলে এরকম না। এখানে আসলে আমাদের জনস্বাস্থ্যের কথা, পাবলিক হেলথ কনসার্ন ইস্যুটা আসলে নিয়ে আমাদের আসলে মূল কনসার্ন বা চিন্তার জায়গাটাকে একটু নিয়ে আসতে হবে। এখানে সাধারণ জনগণের জন্য আসলে বিষয়টা বোঝা প্রয়োজন যে আসলে mats বা DMF এগুলো আসলে কি, শব্দ চয়নগুলো আমরা অনেকে ক্লিয়ার না। এবং ডাক্তার সম্পর্কে আমরা সবাই ক্লিয়ার যে এখানে এইচএসসির পরে জিপিএ 5 অর্জন করার পরে একটা বিশাল পরিসরে 1 লক্ষ 1.5 লক্ষ স্টুডেন্টদের ভর্তি পরীক্ষা দেওয়ার পরে 5 বছর একটি কোর্সের ভিতর দিয়ে mbbs ডিগ্রি লাভ করতে হয়। এবং শুধু তারা mbbs ডিগ্রি লাভ করেন না, এরপরে তাদেরকে সাব স্পেশালিটি ওয়াইজ বিভিন্ন স্পেশালিটিতে মেডিসিন, সার্জারি বিভিন্ন জায়গায় তারা স্পেশালিটি অর্জন করে এবং চিকিৎসক হিসেবে জনগণকে সার্ভিস দিয়ে থাকে তাদের রোগের ক্ষেত্রে। আর mats যেটা, এটার ফুল মিনিং করলে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং ইনস্টিটিউট আসে এবং এখান থেকে তারা এসএসসির পরে 3 বছর মেয়াদে সরকারি যে নিয়ম সেই অনুযায়ী 3 বছর মেয়াদে একটা ডিপ্লোমা কোর্স করে এবং তারা DMF বা ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি হিসেবে তারা পরিচিতি লাভ করে থাকে। তো এই যে জায়গাটা, তাদের জায়গাটা কি যে ডাক্তারদের সংখ্যা কিন্তু এমনি অপ্রতুল আমাদের বাংলাদেশের যে জনসংখ্যা, তো সেই জায়গাটায় ডাক্তারদের সহকারী হিসেবে তাদের ইনস্টিটিউটের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং ইনস্টিটিউট, অর্থাৎ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ডাক্তারদেরকে তারা সহযোগিতা করে থাকবেন। তো এই জায়গাটা হলো তাদের কাজের জায়গাটা ডিফাইন্ড এবং আমাদের কাজের জায়গাটা ডিফাইন্ড। এবং এটা অনুযায়ী বিএমডিসি, বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল যে কাউন্সিল, সেখানে ধারা 29 নম্বরে এটা স্পষ্টতভাবে উল্লেখ করা আছে mbbs এবং বিডিএস ছাড়া অন্য কেউ ডাক্তার উপাধি ব্যবহার করতে পারবে না। তবুও আসলে তারা বুঝে হোক না বুঝে হোক, তারা আসলে বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থা, এখানে কালচারটা আসলে ঠিকভাবে ডেভেলপ না থাকায়, নিয়মতন্ত্র না থাকায় তাদের অনেকেই ডাক্তার উপাধি ব্যবহার করেন এবং রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন। তো এই 3 বছর মেয়াদি মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ট্রেনিং করার পরে যখন ডাক্তার হিসেবে চিকিৎসা দিয়ে থাকেন, অনেক ক্ষেত্রে জনস্বাস্থ্যটা হ্যাম্পার হচ্ছে, রোগীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিছুদিন আগে নিউজ হয়েছে পল্লী চিকিৎসকের অস্ত্রোপচার করতে গিয়ে এবং একজন শিশুকে মেরে ফেলেছেন। তার কিছুদিন আগে আমরা একটা মিডিয়াতে আরেকটা প্রেসক্রিপশন দেখেছিলাম তাদের, যে দেখা যাচ্ছে যে রোগীরা মনে করতেছে সে গিয়েছে তার ব্যথাটা কমে গিয়েছে, কিন্তু একটা ব্যথার জন্য একটা প্রেসক্রিপশনে 8টা ব্যথার ওষুধ দেওয়া হয়েছে। কিন্তু 8টা ব্যথার ওষুধ দিলে হয়তো এখন সাময়িকভাবে তার ব্যথাটা একদমই থাকবে না, কিন্তু পরবর্তীতে এটা কিডনিতে সমস্যা করবে। এই যে এই বিষয়গুলো, অর্থাৎ এরকম প্রতিটা ক্ষেত্রে জনস্বাস্থ্যের ব্যাপারটা অনেক বেশি হ্যাম্পার হচ্ছে। তো এই জায়গাগুলোকে মাথায় রেখে আমাদের এই রায়ের ক্ষেত্রে আসলে বিলম্ব না করে, যেহেতু একটা অলরেডি ধারা আছে সেই অনুযায়ী 21 সালে একটা রায়ও হয়েছে, 63 পৃষ্ঠার রায়টি হাইকোর্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে রয়েছে। হ্যাঁ, যে হলো সেই রায়ে বলা হয়েছে mbbs এবং বিডিএস ছাড়া কেউ মেডিকেল উপাধি ডাক্তার উপাধি কেউ ব্যবহার করতে পারবে না এবং বাকি যারা আছে তাদের জন্য বিকল্পভাবে সিস্টেমগুলো আসলে ডেভেলপ করতে হবে। এবং এটা নিয়ে 4টা সুপারিশও হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। তো আশা করি এটাকে আর বিলম্বিত না করে বরঞ্চ আমাদের DMF ভাই যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে এই অযৌক্তিক বিষয়টাকে তুলে না নিয়ে এসে আপনারা গত 15 বছরে যে বঞ্চনার শিকার হয়েছেন, আপনাদের পোস্টিং পদবি জায়গাগুলো নিয়ে যে বঞ্চনার করা হয়েছে সেই জায়গাগুলো নিয়ে আপনারা কথা বলুন, আপনাদের অধিকারটুকু আপনারা নিশ্চিত করুন, আপনাদের জায়গাগুলোতে আপনারা কাজ করুন, ডাক্তারদের ডাক্তারের জায়গাগুলোতে কাজ করে দিন। আমরা স্বাস্থ্য খাতকে নতুন করে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা জানেন যে স্বাস্থ্য উপদেষ্টা 100 দিনের কর্মসূচি ঘোষণা করেছেন, তো এই পরবর্তীতে নতুন করে স্বাস্থ্যনীতি প্রণয়ন নিয়ে কাজ চলছে। 2011 সালের পর থেকে নতুন করে কোনো স্বাস্থ্যনীতি প্রণয়নের কাজ হয়নি, সেগুলো নিয়ে কাজ হচ্ছে, সেগুলো নিয়ে ডাক্তারদেরকে কাজ করতে দিন। যে যে জায়গা থেকে কাজ করে, যদি কাজ করে তবেই আসলে আমাদের স্বাস্থ্য খাত এগিয়ে যাবে, আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে।